তো আমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, বাট লিফট এখনও পর্যন্ত পাচ্ছি না। তো বন্ধুগণ, আজকের দিনে আমার তৃতীয় লিফট, ঠিক আছে, তৃতীয় লিফট আমি পেয়ে গিয়েছি। তো দাদাকে আমি ছাড়ছি, দাদা আমাকে, দাদা ডান দিক দিয়ে চলে যাবে এই দিকটা দিয়ে, আর আমি বাঁ দিক দিয়ে এদিকে সিটিতে চলে যাব। তো বন্ধুগণ, আমি একদম বেরিয়ে পড়েছি এখন নেক্সট লিফট নেওয়ার জন্য লাওসের সিটি Vientiane. তো এইখানে তো আমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, বাট লিফট এখনও পর্যন্ত পাচ্ছি না। তো আর বন্ধুগণ, এখন মোটামুটি আমি প্রায় 100 কিলোমিটার 100 কিলোমিটার পৌঁছে গিয়েছি, তো বাকি এখনও মোটামুটি আছে। এই যে রাস্তাগুলো দেখছো, একটু সামান্য ঢাল আবার সামান্য উঁচি, চড়াই উতরাই, প্রায় আমি ধরলাম 100 কিলোমিটারের এই ধরনেরই রাস্তা তুমি দেখতে পাবে। সামান্য নামবে, সামান্য আবার উঠবে, চড়াই উতরাই আছে, বাট রাস্তা জবরদস্ত বানিয়েছে। ওই দিকটা তো প্রথমে দেখিনি, মানে বোঝা যায়নি, এদিকটাতে দেখলাম একদম খুবই ভালো। तो laos एक्चुअली 4 देश के साथ आपको बॉर्डर शेयरिंग करता। एक है थाईलैंड, 2 वियतनाम, 3 आपका इसके साथ चाइना के साथ, चाइना के साथ जो सबसे बड़ा एक ये करता, 3 के साथ और बड़ा ये शेयर करता। तो और एक शायद म्यांमार का नहीं है, म्यांमार का नहीं है। তো বন্ধুগণ, আজকে সকাল সকাল লিফট পেয়ে গিয়েছি। একদম কটা বাজে এখন? 5:30 বাজে, ঠিক এখনো সূর্য উঠেনি। আমি দাদাকে রিকোয়েস্ট করেছি, হাত দেখিয়েছি আগে থেকে, তো দাদা নিয়ে নিয়েছে। তো চলো আজ Vientiane সিটি পৌঁছেই যাবো লাগভাগ। তো thank you so much again.
Ok, không có gì.
Okay, তো এই দাদা Vientiane সিটির দিকেই যাচ্ছে, তো যতদূর যাই যাবে, তারপর আমি ওখান থেকে বেরিয়ে যাবো। আজকে আমার হোস্টেল ওখানে বুকিং আছে। তো welcome to Laos. ওকে, তো চলো আগে laos বেরিয়ে যাই। তো laos সিটি এরকম সামনের রোড, অ্যাজ it is তুমি আমাদের ইন্ডিয়ার মতনই দেখতে পাবে, একদম সেম নাও সবকিছু রাস্তাঘাট।
তো এটা আমি বলবো লাওসের পিপিল খুবই ভালো, ভিয়েতনামের থেকে লাওসের পিপিল বরঞ্চ ভালো আমার মনে হচ্ছে। খুবই মানে অতটা রাগী না বা অতটা ইয়ে না, ঠিক আছে। চলো এগিয়ে যাই। তো বন্ধুগণ, মোটামুটি আমি 70 কিলোমিটার চলে এসেছি। আর ইন্ডিয়া আর লাওসের মধ্যে নেচারের দিক দিয়ে কোনো ডিফারেন্স নেই, প্রায় একই নেচার। রাস্তাঘাট, গাছপালা বা রাস্তার পাশ দিয়ে যে গেলে যে পরিবেশটা মনে হয় সেম। নাও আমি এখন যাচ্ছি ভিয়েতনাম থেকে বেরিয়ে তোমার হচ্ছে লাওসের ক্যাপিটাল সিটি ভেন্টেনিয়ার দিকে। আমি ট্রাকে করে যাচ্ছি লিফট নিয়ে। তুমি দেখো সেটা কত সুন্দর, যেমন আমরা ডিস্ট্রিক্টের ভিতর দিক দিয়ে যাই না, যেন আমরা কোনো একটা ডিস্ট্রিক্টের মধ্যে যে এ হয় রাস্তা হয় সেরকম রাস্তা। তো তবে এই রাস্তাতে এদের এখানে এটা হাইওয়ে রাস্তা, ঠিক আছে। এই দেখো এরকম। তো এখনো পর্যন্ত কাল থেকে আমি লাওসে ঢুকেছি, খুবই ভালো লাগছে। মানুষজন আমাকে মেন ভালো লেগেছে আমাকে এখানে ট্রাক ড্রাইভাররা, মোটামুটি ফটাফট আমি লিফট পেয়ে গিয়েছি, ঠিক আছে। তো ভিয়েতনামে তো পারিনি লিফট, তো গল্প ছেড়ে দাও। তারপরে হচ্ছে ওখানে লিফট চাইতেও পারিনি, মেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে ওখানে, ঠিক আছে। তো বৃষ্টির জন্য আমি তো কিছুই করতে পারিনি, সব গাড়িতেই আসতে হয়েছে আমাকে। আর মেন হচ্ছে ভিসা ছিল না, আমি লাওসের 30 ডেজের ভিসা পেয়ে গেছি, আর ওই জন্য আরামসে আমি একদিন দুদিন যদি লেটও হয় কোনো সমস্যা নেই, আমি আরামসে যেতে পারবো আমি, ঠিক আছে। চলো আগে এগিয়ে যাই, হোটেলে আমি পৌঁছে যাবো আজকে আরামসে। আজকে আমার বুকিং আছে, কালকে বুকিং ছিল না, খুব ভাগ্য ভালো ছিল। কালকে তো দেখেছো আমি একটা পেট্রোল পাম্পের সামনে শুয়েছিলাম, ঠিক আছে। চলো, তো আমি একটা ধাবাতে দাঁড়িয়ে আছি, এখানে খাবো, বহুত খিদে পেয়ে গিয়েছে। কালকে রাত্রেও খাওয়া হয়নি, কারণ কালকে এত ঠান্ডা ছিল, তারপরে আমার কাছে যে কলা টলা ছিল সেগুলো খেয়েই শুয়ে পড়েছিলাম। আমি এই এতে এসেছি, গাড়িটাতে এসেছি, ট্রাকে, লম্বা ট্রাক একদম 22 চাকার ট্রাক। চলো আমি এখন ধাবাতে যাব, ওখানে কিছু খেয়ে নিই। এটা তোমার ধাবা, চলো। লোকজন সব খাওয়া দাওয়া করছে এখানে, ট্রাকের লোকজনই খায় সব। এই দেখো, চলো খেয়ে নিই, তারপরে পরে কথা বলছি। তো বন্ধুগণ, আমি একদম একটা মেন পয়েন্টে এসে দাঁড়িয়ে পড়েছি, কারণ যে বন্ধুটার সাথে, ড্রাইভারের সাথে এসেছিলাম, উনি ভিয়েতনামের ড্রাইভার ছিলেন। উনি কি করেছে, সামনে থেকে যে ক্রসিংটা দেখতে পাচ্ছেন, ওই ক্রসিং থেকে ডান সাইডে ভিয়েতনামের রাস্তা চলে গিয়েছে। উনি ভিয়েতনাম ক্রস করে যাবে, আর আমাকে যেতে হবে সোজা একদম Vientiane, যেটা লাওসের ক্যাপিটাল সিটি। তো আমি ওয়েট করছি আবার নেক্সট লিফটের জন্য, দেখি কতক্ষণে লিফট পাই। I think পেয়ে যাবো ট্রাকওয়ালা মানে কাছ থেকে। ঠিক আছে চলো, I think দেখি কতক্ষণের পর পাবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, তো চলো এখন রাখি, লিফট চাইতে হবে। তো অনেকটা সময় হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত লিফট পাইনি। প্রায় 2 ঘন্টা ধরো নাও, 1 ঘন্টা হয়েছে লিফট চাইছি। সমস্ত বাস তো এদিকে নাই, তো ট্রাকওয়ালাকেও চাইছি, কেউ না বলছে, সব বলছে সামনে যাব। দেখছি কতদূর কি দেয় আসে। আচ্ছা, ম্যাক্সিমাম এই রুটে না ট্রাক খুব কম যাচ্ছে, সমস্ত ট্রাক ভিয়েতনামের দিকে ঢুকে যাচ্ছে। ওই সামনে একটা রোড ক্রসিং আছে, দেখতে পাচ্ছ, ওই ক্রসিং থেকে সমস্ত গাড়ি ভিয়েতনামের দিকে ঢুকে যাচ্ছে। মানে যে সমস্ত গাড়ি ভিয়েতনাম টু হয়ে পুরো আপনার থাইল্যান্ড যায়, তো ওই সমস্ত গাড়িগুলো ওদিক দিয়ে ঢুকে যাচ্ছে। তো দেখছি আমি, ট্রাক তো মোটামুটি যাচ্ছে কিছু না কিছু, তারপর পরের ব্যবস্থা পরে হবে, আপডেট করব তোমাদের। ওকে চলো। তো বন্ধুগণ, আজকের দিনে আমার তৃতীয় লিফট, ঠিক আছে, তৃতীয় লিফট আমি পেয়ে গিয়েছি। মোটামুটি 100-150 কিলোমিটার এটা হবে, কারণ হচ্ছে সিটি এখনো প্রায় 350 কিলোমিটারের কাছাকাছি আছে, আমি ইন্টারনেটে দেখলাম। তো চলো, আর এই দাদা আমাকে এ দিয়েছে, লিফট দিয়েছে, তো thank you বলবো দাদাকে। আর সঙ্গে থাকো, আজকে I think পৌঁছে যাওয়া তো একটা চান্স আছে সিটিতে। প্রায় 650 কিলোমিটার ছিল ওটা, কালকে মোটামুটি 350 কিলোমিটার ক্রস হয়ে গেছে, আজকে 300 থেকে 350 কিলোমিটার আরো আছে। তো সিটি রাস্তা এখন খুব ভালো হয়ে গিয়েছে, আগে একটু রাস্তা খারাপ ছিল পাহাড়ি এলাকাতে, এবার এখন চকচকে রাস্তা। চলো সোজা আমরা এখন সিটির দিকে রওনা দিই। তো সঙ্গে থাকো, যা আজকে হবে সবই তোমাদের সাথে শেয়ার করব। Okay bye. দেখো তোমার হচ্ছে এতে এটা লাওসে কিরকম কাঁচা সবজি খাচ্ছে। এটা বাঁধাকপি আছে, এটা তোমার হচ্ছে বরবটি আছে, আর এর সাথে স্যুপ আর এ দিয়ে কাঁচা সবজি খাওয়া হয়। সকালে আমিও খেয়েছি এতে।
তো যেখানে যেরকম সেইভাবে খেতে হয় আমাদেরকে। তো বন্ধুগণ, আমি একদম সিটির সামনাসামনি পৌঁছে গিয়েছি। লাস্ট 6 ঘন্টা ধরে সকাল প্রায় 11:30 থেকে প্রায় এখন 5টা বাজতে চললো। তো আমি এই দাদার সাথেই আছি, একই ট্রাকে একদম ওইখান থেকে একদম Vientiane সিটি পর্যন্ত লিফট পেয়েছি। তো দাদাকে thank you বলেছি। তো আমি ভাবতে পারিনি যে লিফটটা এত বড় পাবো। প্রায় 340-45 কিলোমিটার লিফট ছিল এটা। 6 ঘন্টা ধরে এনার সাথেই আছি। মাঝখানে আমরা দুপুরে লাঞ্চ করেছি, দেখেছো তোমরা। তো চলো আর কিছুক্ষণের মধ্যে আমরা হোটেলে ঢুকে যাব, ওখানে গিয়ে কথা বলবো। ওকে, চলো। তো বন্ধুগণ, প্রায় সিটির কাছাকাছি চলে এসেছি। এইরকম সিটিতে তোমার ঢোকার ঠিক মুখে এই দৃশ্য দেখাবে। ম্যাক্সিমামটাই ফাঁকাই সিটি পাবে। লেফট সাইড রাইট সাইড শুধু লাল লাল মাটি দেখতে পাবে। রোড আর তোমার হচ্ছে মেন রোড, সিটি রোড আর হাইওয়ে ছাড়া আর কোনো রোড পাকা পাবে না, সব লাল রঙের মাটি দিয়ে রোড বানানো। দেখতেই পাচ্ছ, এই দেখো সব লাল মাটির রোড, যেটাকে আমরা সুরপি বলি, লাল সুরপি বলি, সেই সুরপির।
ไปนี้ เขาไปตรงนี้
হ্যাঁ, no, I am going this side. Okay, city, city, I am going city.
ฮะ จะไปตรงนี้
No, Vientiane city. তো দাদাকে আমি ছাড়ছি, দাদা আমাকে, দাদা ডান দিক দিয়ে চলে যাবে এই দিকটা দিয়ে, আর আমি বাঁ দিক দিয়ে এদিকে সিটিতে চলে যাব। তো দাদাকে আমাকে বাড়িতে ডাকছে, বাট এখন আর টাইম হবে না, ঠিক আছে? Okay, I am calling you. Okay.
তো লাস্টে তোমরা দেখেছো যে আমি একটা বাইকে আসছি, ওটা আমি লিফট পেয়েছিলাম। তো আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে আমি এইখানে যাব, কোনো বাস সার্ভিস অ্যাভেলেবেল আছে? তো উনি বলল না, এখানে যাওয়ার জন্য কোনো বাস নেই। তো উনি বললো আমি ঠিক আছে ওইদিকে যাচ্ছি, তো তোমাকে আমি ছেড়ে দেবো, আমি যতদূর যাব। প্রায় 15 কিলোমিটারের মধ্যে আমাকে 9 কিলোমিটার লিফট দিয়েছেন উনি। তো বাদ বাকি 5-6 কিলোমিটার এখানে কোনো বাস নেই এত রাত্রে, আর এত রাত্রে নয়, প্রায় 7টা বাজে। তো আমি ভেবছি পায়ে হেঁটেই বেরিয়ে যাই, যতক্ষণ ওয়েট করবো ততক্ষণ তো পৌঁছে যাব। তো চলো, এখন আমি মোটামুটি 1-1.5 কিলোমিটার চলে এসেছি, পৌঁছে যাবে আরামসে। ওকে চলো। তো আমি এখন সুপার মার্কেট খুঁজছি যেখান থেকে আমি জল নিতে পারবো। আর আজকে রাত্রে ভাবছি ব্রেড আর দুধ খেয়ে নেবো, কিন্তু সুপার মার্কেট পাচ্ছি না। একটু দূরে একটা পেয়েছি, সেটা একটু দূরে আছে, যাচ্ছি আমি, কারণ সুপার মার্কেট থেকে জলও নিতে হবে। যদি 5 লিটারের জল পেয়ে যাই খুবই ভালো, নাহলে আজকে 1.5 লিটার নেবো, কালকে 5 লিটার খুঁজতে হবে। 5 লিটার নিলে সুবিধা আছে, অনেকটা সাশ্রয় হয়। তো দেখি এখন। ও এখানে আর একটা জে মার্ট বলে অপশান আছে, চলো তাহলে আমি এই মাঠে যাই, জে মার্টে, ঠিক আছে চলো।